আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ফার্মের জন্য আরও দুইটা গরু কেনা হইল। তো আমরা এই দুইটা গরু কী দামে কিনছি, কোন হাট থেকে কিনছি, ইনশাল্লাহ বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরবো। তো তার জন্য ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমরা আজকে চলে গেলাম হচ্ছে টাঙ্গাইল শহর হতে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে মির্জাপুরে দেওঘাটা গরুর হাটে। তো অলরেডি আমরা চলে আসছি হাটের মধ্যে। তো ইতিমধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হচ্ছে। এরপরে রাস্তায় কিন্তু আমাদের এক সাইড ভিজে গেছে, যেহেতু আমরা সিএনজিতে করে আসছি। এরপরে বেলা যখন এগারোটা সাড়ে এগারোটা বাজে তখন প্রচুর পরিমাণ গরু আসা শুরু করতেছে। এরপরে পার্কিং করে সিরিয়াল করে কিন্তু গরুগুলো আনলোড করা হচ্ছে। তো এটা হচ্ছে মেইন রাস্তা, কিন্তু দেখেন রাস্তার একদম বেহাল দশা, যে পরিমাণ কাদা আর পিচ্ছিল রাস্তা, আমাদের কিন্তু জুতা হাতে করে নিয়ে অবশেষে হাঁটতে হইল। তো আগে জানলে কিন্তু আমরা লুঙ্গি পরে যাইতাম। তো যে একটা অবস্থা, আপনারা যদি এখন বৃষ্টির মধ্যে যদি কোনো হাটে বাজারে যান তাহলে কিন্তু অবশ্যই আপনারা দেখবেন যে কি পরিমাণ কষ্ট হয়। তো আপনারা ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা কত কষ্ট করে বা যারা গরু নিয়ে যাইতেছে আসতেছে তারা তারা কি পরিমাণ কাদা দিয়ে যাইতেছে। তো এর সাথে কিন্তু এই কাদার মধ্যে কিন্তু ওই গুড়ি গুড়ি কিন্তু পাথরও আছে, যার কারণে প্রচুর পরিমাণ কিন্তু সমস্যা হইতেছে হাঁটতে। তো অবশেষে আমরা হাটের ভিতরে চলে আসলাম। আমরা মূলত গাভী গরুর হাট দিয়ে প্রবেশ করে গাভী গরু দেখলাম, এরপরে হচ্ছে ষাঁড় গরু দেখতেছি। পুরো হাট আমরা ঘুরে ঘুরে দেখতেছি সমস্ত গরু। এরপরে দরদাম করতেছি, পছন্দ হলে দু একটা দরদাম করতেছি। তো অবশেষে আমাদের এই দুইটা গরু ফাইনালি চয়েস হইল। তো আমরা দরদাম করলাম, কিন্তু ওনারা আমাদের কাছে বাজেটের তুলনায় অনেক বেশি চাইলো। তারপরে আমরা পুরো হাট ভালোভাবে ঘুরে দেখলাম। এরপরে আমরা একটু চাটা খাইলাম। আবার এর মধ্যে কিন্তু ঘুরি ঘুরি আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো অবশেষে বেলা যখন একটা ওভার হয়ে গেছে তখন আমরা আর কি দুপুরের খাবার দাবার আমরা হাটের মধ্যে করলাম। সাধারণত গরুর হাটে কিন্তু রান্নাবান্না খাবার দাবার কিন্তু অনেক ভালো মানের হয়। তো আপনারা যদি কখনো গরুর হাটে যেয়ে খান তাহলে কিন্তু অবশ্যই বুঝবেন। তো এরপরে হচ্ছে আমরা ফাইনালি এই গরুটা আর হচ্ছে এর আগে যে দুইটা গরু দেখছিলাম সেখান থেকে আমরা একটি গরু দেখলাম। তো এরপরে ওনাদের দাম বাড়ার পরে আর কি গরু হইল না। পরে আমরা আর কি একটু বাইরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু কাদার কারণে কিন্তু আমরা যাইতে পারতেছি না। প্রচুর পরিমাণ কাদা, আপনারা দেখলেই বুঝবেন বা আপনারা কিন্তু ভিডিওর মধ্যে অলরেডি বুঝতে পারছেন যে কি পরিমাণ কাদা হয়েছে। তো ফাইনালি আমাদের ওই দুইটা গরু যে চয়েস হয়েছিল, তো ওই দুইটা গরুর কাছে আমরা আবারও চলে আসলাম। তো চলে আসার পরে আমাদের মধ্যে দরদাম কষাকষি হইল। তো এরপরে আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের এই গরুটা আর হচ্ছে এর আগে যে গরুটা আমরা দেখাইছি, তো এই দুইটা গরু হচ্ছে এক ব্যাপারীর। তো এই দুইটা গরুর বয়স হচ্ছে দুই দাঁত করে। তো ইনশাল্লাহ আমাদের টার্গেট এই দুইটা গরু আমরা হচ্ছে আগামী শবে বরাত থেকে রমজান মাস পর্যন্ত কিন্তু আমরা লালন পালন করব। সাত থেকে আট মাস সময় আছে, তো এই সময়ের মধ্যে কিন্তু আমরা মোটা তাজা করে তারপরে কিন্তু বিক্রি করব। তো অবশেষে আমাদের মধ্যে লেনদেন ক্লিয়ার হলো। তো ওনারা আমাদেরকে হাসিল করে কিন্তু গরুগুলো আমাদেরকে বুঝিয়ে দিল। তো ইনশাল্লাহ গরু দুইটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এরপরে গরুগুলার কিন্তু মাশাআল্লাহ হাইট অনেক ভালো আছে, তারপর হচ্ছে চামড়া ঢিলা ঢালা আছে। তো আপনারা যদি গরু কিনেন তো এই সাইজের গরু কিন্তু আপনারা কিনবেন, তাহলে কিন্তু অবশ্যই লাভবান হবেন। আমরা কিন্তু ফাইনালি কিন্তু গরুগুলা গাড়িতে করে নিয়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।